ওয়ান মুভিতে খলনায়ক চরিত্র চমকের ঝড় তুলেছে দর্শকের মনে। এই রেশ কাটতে না কাটতেই আবারও একবার কাকাবাবু চরিত্রের ব্যামোতে কাবু হতে দেখা গেল মহানায়ক প্রসেনজিৎ চ্যাটার্জিকে। Sunil গঙ্গোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ কাহিনী পাহাড় চূড়ার আতঙ্ক নিয়ে সূচনা পেয়েছে এই গল্পের প্রস্তুতি। ছবিটির নামও আপাতত একই রাখা হয়েছে। আগের বারের মতোই এই ছবিতে কাকাবাবু চরিত্রে রহস্যের খুঁটি তুলবেন স্বয়ং prosenjit chatterjee. এর জন্য খানিকটা ওজনও বাড়াতে হয়েছে মহানায়ককে। ওয়ানের মতো ছবিতে শারীরিক ওজন কমিয়ে ফেলার পর আবারও একবার মোটা হওয়ার ব্যাপারটা বেশ কঠিনভাবেই অস্বস্তিতে ফেলেছে তাকে। তবে দুপুরের খাবারের সাথে সেদ্ধ মাছ ও সবজি ফলমূলটা অনেকটা কাজে এসেছে। তবে আসল চমক থেকে অজানা প্রায় বেশিরভাগ মানুষই। সৃজিত মুখার্জি পরিচালিত এবং prosenjit chatterjee অভিনীত আপকামিং ছবি পাহাড় চূড়ার আতঙ্কের উপর উঠতে চলেছে বাংলার প্রথম 3D ছবির শিরোপা। অর্থাৎ এই ছবির মধ্যেখানে প্রথমবারের জন্য 3D ছবির স্বাদ পেতে চলেছেন দর্শকরা। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কেমন হবে এই সিনেমাটি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, টলিউড সেলিব্রিটিদের এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।